ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে নগদ রক্ত দিয়ে কেনা অসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুচলা সুফলা পরিপাটি লক্ষ্য কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তো দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন ভেঙা ভেঙুনা মন সাহস জমিয়ে বুকে ইমান জিন্দা করে জিহাদের হুংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিন রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মিলজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ করার দান তোমার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি তোর শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত ষাট আউলিয়া বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব শহীদ জিয়া শহীদ তিতুর দেশে ভক্তি আরের দেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে সাড়ে তেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি গরবান সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে নগদ সেই খোদার একটি তার কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান intimate <inaudible> intimate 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 intimate